2025 সালের শুরুতেই সাফল্যের নয়া ফলক ছুঁল ভারত। বিশ্বের তৃতীয় বৃহত্তম মেট্রো নেটওয়ার্কে পরিণত হল ভারত। 1000 কিলোমিটারেরও বেশি বিস্তৃত হল মেট্রোর পথ। আজ রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লি মেট্রোর ম্যাজেন্টা লাইনের উদ্বোধন করবেন। পাশাপাশি দিল্লি গাজিয়াবাদ মিরাট রুটের নমো ভারত করিডোরের একটি অংশ উদ্বোধন করবেন। বিশ্বের সবথেকে বড় মেট্রো রেল নেটওয়ার্ক রয়েছে চীনে, এরপরই রয়েছে আমেরিকার স্থান। এবার তৃতীয় স্থানে নিজের জায়গা পাকা করে নিল ভারত। লক্ষ্য শীঘ্রই আমেরিকাকে ছাপিয়ে যাওয়ার। আর সেই স্বপ্ন সত্যির পথেই আজ আরও এক ধাপ পূরণ হবে প্রধানমন্ত্রী মোদীর হাত ধরে। দিল্লি মেট্রোর সম্প্রসারিত রুট ম্যাজেন্টা লাইনের উদ্বোধন করবেন তিনি। মেট্রোর পাশাপাশি নমো ভারত করিডোরেরও উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। সাহিবাবাদ থেকে নিউ অশোকনগর পর্যন্ত 13 কিলোমিটার রুটের উদ্বোধন করবেন তিনি। নমো ভারতে সাহিবাবাদ থেকে নিউ অশোকনগর অবধি ভ্রমণও করবেন। আজ বিকেল থেকেই যাত্রীরা এই ট্রেনে সফর করতে পারবেন। 15 মিনিট অন্তরই এই ট্রেন মিলবে। স্ট্যান্ডার্ড কোচে ভাড়া 150 টাকা এবং প্রিমিয়াম কোচে 225 টাকা ভাড়া লাগবে। এই প্রথম নমো ভারত ট্রেন মাটির নিচ দিয়ে যাবে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।